Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Coagulation. এর বাংলা অর্থটি হচ্ছে জমাট বাঁধা, রক্ত জমাট বাঁধা, সংগঠন। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে blood coagulation is necessary to stop bleeding. আমি আবারও বলছি, blood coagulation is necessary to stop bleeding. এর বাংলা অর্থটি হচ্ছে রক্ত জমাট বাঁধা, রক্তপাত বন্ধ করা জরুরি। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে coagulation factors are proteins that help in the clotting process. আমি আবারও বলছি, coagulation factors are proteins that help in the clotting process. এর বাংলা অর্থটি হচ্ছে জমাট বাঁধা ফ্যাক্টরগুলি হলো প্রোটিন যা জমাট বাঁধা প্রক্রিয়ায় সাহায্য করে। ধন্যবাদ।